আসো, এবার যেতে হবে তোমাদের বড় খাঁচায়। আসো আসো। কি অবস্থা করেছে, বাট এই খোপটার দিকে তোমরা একটু নোটিস করো, এই খোপটা এরা কেমন ভাবে সাজিয়ে গুছিয়ে ফেলেছে তোমরা একটু দেখো, পুরো লেভেল করে ফেলেছে। আমি তো জাস্ট দেখে অবাক, জায়গায় উঠে গেছে, ওর জন্যই তো এই জায়গাটা বানিয়েছিলাম। লিও, এখানে একটা পায়রা মিসিং আছে, সেই পায়রাটা কে বলো তো? সেই পায়রাটা হচ্ছে আমাদের মোটা কালিয়া। নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর একটা। সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খাবার দেওয়া হয়ে গেছে বন্ধুরা। একটু আগে না সবকটা পায়রাকে আমি ঘরে ঢুকিয়ে ফেলেছি, যেহেতু বাইরে ছিল আমাদের হচ্ছে সুলতানের দুটো বেবি, তারপরে আমাদের চটিয়ালের একটা বেবি। তো কি হয়েছিল, ছোট ওই টাটা হয় ওইগুলো এসেছিল, ওইগুলো আসার ফলে তিনটে পায়রাই টোটাল উড়ে গেছিলো। উড়ে যাওয়ার পরে দু তিন পাক দিল, দেওয়ার পরে চটিয়াল ওই গাছে গিয়ে বসলো, তারপরে আবার নিচে চলে আসলো। তাও গাইজ আমি ঘরে ঢোকাতে পারলাম না, চটিয়াল এখনো আমাদের আমড়া গাছে বসে আছে। এদিকে আমাদের ছাদটার অবস্থা পুরো মরুভূমির মতন হয়ে গেছে বন্ধুরা, কারণ এত গরম ছাদে। আর এখানে দেখতে পারছো কাঠের গুঁড়ো নাড়া আছে, আমি আজকে কাঠের গুঁড়ো নিয়ে এসেছি। যেহেতু ওই খাঁচার ভেতরে না টোটাল ডেকোরেশন করতে হবে, নিচে দিয়ে পুরো কাঠের গুঁড়ো দিয়ে দিতে হবে, তার ফলে মুরগিগুলোর ভালো হবে। আর আমি শুধুমাত্র কি করবো বলো তো, ওই খাঁচার ওই সাইডটায় দেবো, আর নিচে এদিকে টার্কি মুরগিগুলোর কাছে হালকা হালকা কিছু ছিটিয়ে দেবো, বেশি পরিমাণে দেবো না, আমি যতটা দেবো যাতে ভালো করে পরিষ্কার করা যায়, প্লাস ওদেরও কমফোর্টেবল ফিল হয়। আর এই খাঁচায় যে মানে আমাদের তিতির ছোট পাখি যেগুলো আছে সেই খাঁচার ভেতরে আমি ভাবছি যে কি করে আমি কাঠের গুঁড়ো দেবো, যেহেতু কাঠের গুঁড়ো দিতে হলে তো বস্তা নাচতে হবে, আর বস্তা নাচবো কি করে, কারণ ওর ভেতরে না হলেও গাইস দশটা তিতির রয়েছে, দশটা তিতির তো একবার এদিকে দৌড়াবে একবার এদিকে দৌড়াবে, বস্তার নিচে কেউ যদি চাপা পড়ে যায়, আর আমার তো শুধু হাত ঢুকবে খাঁচার ভেতরে, আমার তো বডি ঢুকবে না, এর জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। আর কাঠের গুঁড়ো এখন আমি আপাতত কোন রুমে দেবো তোমাদের দেখিয়ে নিয়ে আসি, চলো চলো চলো। এই দেখো তিতিরগুলো সব কি করছে, সব কটা সামনে চলে এসছে, সামনে এসে চুলকা চুলকি করছে। জল দিয়েছিলাম, জলের এখানে হালকা পাতলা করে ওরা স্নান করার মতন করলো, ঠিক আছে, ওই জল পুরো খুললে খুললে সব ফেলে দেয়। দেখো সব কটা শয়তান পেছনে চলে গেল, দেখো সব কটাকেই দেখা যাচ্ছে এখন বর্তমানে। সব কটা দেখো গাইস কাঠের উপরে বসে আছে, বেশ ভালো কথা, সব কটাকে অ লাগছে। এখানে যখন আমি কাঠের গুঁড়ো বিছিয়ে দেবো তখন আরো সুন্দর লাগবে দেখতে। আর এই সাইডটায় এখন আমি কাঠের গুঁড়ো আপাতত দেবো, এই সাইডটায় প্রপার ভাবে আমি পুরো বস্তা দিয়ে রেখেছি গাইস। প্রপার ভাবে বস্তা দিয়ে রাখার কারণ একটাই, কাঠের গুঁড়ো যাতে নিচে না পড়ে, আর হালকা হালকা ফাঁকা আছে তো নিচে পড়ে যেতে পারে, এর জন্যই বস্তা দেওয়া। তো এখন আপাতত চলো আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের টার্কি আর আমাদের তিতির কি করছে। দেখো টার্কিদের আমি দিয়েছিলাম, এই দেখো ছোট ছোট করে ঘাস কেটে এক গাদা ঘাস দিয়েছিলাম, ওরা অনেকটাই খেয়েছে আর এতটা মতো নষ্ট করেছে। এই দেখো দুটোই বেশ ভালো আছে, এখানে কোনো সমস্যা নেই। আমাদের তিতির দুটো বেশ ভালো আছে, তিতির দুটো বেশ টার্কিদের সাথে ঘুলে মেলে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমি খাবারের জন্য ইউজ করেছি এই জিনিসটা, এটা আগে আমি পায়রাদের জল দিতাম বন্ধুরা, তোমরা হয়তো ভালো করে জানো। তো এটা আমি ঝুলিয়ে দিয়েছি হালকা করে একটু, না হলে নিচে থাকলে নোংরা ফোংরা যেতে পারে। তো তিতিরগুলো ভালো আছে, টার্কিগুলো ভালো আছে। কি তিতির টার্কি তোমাদের কি এখানে বিছিয়ে দেবো? সরি সরি, তোমাদের টার্কি বলে ফেললাম। তোমাদের তো নাম হচ্ছে গব্বর আর সাম্বা। এই যে আমাদের গব্বর, এই যে আমাদের সাম্বা। এই গব্বর গাইস, গব্বরের কিন্তু গলা দিয়ে কেমন যেন কেমন যেন তেল তেল হয় না, সেরকম হওয়া শুরু হয়ে গেছে।
খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আমাদের কাঠের গুঁড়ো।
এইবার আমরা বেশ ভালোভাবে নাচতে পারবো। দেখো কেমন হয়ে গেছে, পুরো শুকনো হয়ে গেছে। তো এখন আপাতত আমি বালতিটা ভরে নিই, আর তোমাদের জানিয়ে দিই আমি ওই সাইডের খোপে শুধুমাত্র ওই চটের বস্তা নিয়ে এসেছি, ওই সাইডের খোপে এখন আমি আপাতত দেবো। আর টার্কি মুরগিদের ওইখানে এখন আপাতত ভাবছি দেবো না, দেখা যাক কতদূর করে পারি, সেটা ডিপেন্ড করে কাজের উপর প্লাস গরমের উপর, ঠিক আছে? দেখা যাক কতদূর আমি করে পারি। তো এখন আপাতত আমি পুরো এ কটা আগে ফিল করে দিয়ে আসি। এক সাইডের খোপে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এখন আমার দিতে হবে ওই খোপেই আর একটু দিতে হবে, ওই খোপের কর্নার টর্নার বাকি আছে, সেই কর্নারে আমি এখন দিয়ে দেবো, তাহলে একদম ওই খোপটা চকাচক হয়ে যায়। গাইস কাঠের গুঁড়ো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই ওই ঘরটা কেমন লাগছে দেখতে। চলো চলো চলো, তার জন্য তাড়াতাড়ি যেতে হবে বন্ধুরা। ওই ঘরটা খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এখন আমি মুরগিগুলো ট্রান্সফার করবো এখানে। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই, এই দেখো এখানে কেমন লাগছে, দেখো এইবার দেখতে। এইখানে টোটালি আমি কাঠের গুঁড়ো দিয়ে দিয়েছি। ওইখানে দেখো আমি একটা গাছের গুঁড়ির বলতে ছাল, গাছের ছাল বলতে পারো, ছাল দিয়েছি। ছালের নিচে ওরা থাকতে পারবে, ছালের ওপরে থাকতে পারবে, ওদের কোনো সমস্যা আমি আপাতত হতে দেবো না। আর আমার না কিছু পাথর আনতে হবে, বড় বড় সাইজের পাথর দিয়ে দেবো, তাহলে পাথরের উপর ওরা বেশ ভালোভাবে দাঁড়াতে পারবে। এই সাইডের ঘরটাও আমার ঠিক এরকমভাবেই করতে হবে, কিন্তু এই সাইডের ঘরটা করতে একটু সময় লাগবে বন্ধুরা, যেহেতু এর ভেতরে না অনেকগুলো তিতির পাখি আছে, আর তিতির পাখিগুলো আছে, প্লাস আমাদের এই যে বড় এই একটা জিনিস আছে বন্ধুরা। আমি ভাবছি এখানে বস্তা না এনে যদি আমি ডাইরেক্ট কাঠের গুঁড়ো দিয়ে দিই তাহলে কেমন হবে। আর এইখানেও আমার প্রপারভাবে কাঠের গুঁড়ো দিতে হবে, তো দিয়ে দেবো আমি, সমস্যা নেই। এইবার আমার টোটালি সবকটা বাচ্চা ধরতে হবে, বাচ্চা ধরে ধরে এই খাঁচার ভেতরে শিফট করতে হবে। বাচ্চাগুলো সবকটা এইখানেই আছে, দেখো এখানে সবকটা বন্ধুরা ঘুরে বেড়াচ্ছে খুব সুন্দরভাবে ঘুরে। আমি যখন আসি না সবকটা আমার কাছে চলে আসে, দেখো আসো আসো, এক্ষুনি সবকটা আসবে, একটু ওয়েট করো, আসো আসো আসো। আমার মনে হয় এইখানে সবকটা নেই, কিছু কিছু শিফট হয়ে গেছে খাঁচার ভেতরে, ওই নিচেতে চলে গেছে আমার মনে হচ্ছে। গাইস চলে আসো সবকটা, চলে আসো চলে আসো। এবার যেতে হবে তোমাদের বড় খাঁচায়। আসো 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 আসো, তোমরা আসো, তুমিও আসো, তুমি ভি আও, তুমিও আসো। কটা হলো? তিনটে, ছটা, সাতটা, আটটা। তাহলে আর দুটো মনে হয় খাঁচার ভেতরে ঢুকেছে। এই যে একটা চলে এসছে কোথা থেকে। আর তোমরা ঠিক বলেছিলে, এগুলো কালার করা, আর্টিফিশিয়াল কালার করা, আমি বুঝতে পেরেছি।
তো সবকটাকে ধরা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সবকটাকে শিফট করে দেবো ওই খাঁচার ভেতরে। ওই খাঁচার ভেতরে এরা বেশ ভালো ঘুরে বেড়াতে পারবে। চলো তাড়াতাড়ি এদের আমি শিফট করিয়ে দিই। চলো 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 চলো। দেখেছো একটাও বেরোয়নি, সব ভদ্র হয়ে গেছে।
আসো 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 আসো। শুধু একটা জিনিসের দিকে খেয়াল রাখতে হবে, এই বাচ্চাগুলো যেন ওই সাইড দিয়ে কোনোভাবে নিচে না পড়ে যায়। আসো, একটা, এবার গুনে গুনে ফেলবো। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়, সাতটা, আটটা, নটা, আটটা, নটা, দশটা। টোটাল দশটাকে ট্রান্সফার করা হয়ে গেছে। তো এখন আপাতত এটা বের করি। এটা বার করার পরে এইবার এদের কি দিতে হবে বলতো? আমার প্রপার ভাবে খাবার দিতে হবে। খাবারের জন্য এক্সট্রা একটা পাত্র বানাতে হবে, প্লাস জলের জন্য এক্সট্রা একটা পাত্র বানাতে হবে। তোমাদের দেখিয়ে দিই কেমন এনজয় করছে এরা। এই দেখো সবকটা বেশ ভালো ঘুলে মেলে গেছে, কুড়াকুড়ি স্টার্ট করে দিয়েছে বন্ধুরা। দেখো সবকটা খুব মজায় আছে। ওই দেখো বন্ধুরা সবকটা চুলকা চুলকি স্টার্ট করে দিয়েছে, ঘোরাফেরা স্টার্ট করে দিয়েছে। আর আমার মনে হয় রাতের বেলা ওরা ওই ওইটার নিচে যাবে, ঠিক আছে, ওইটার নিচে গিয়ে থাকার চেষ্টা করবে। গাইস ভাবলাম গাব্বার আর সাম্বার ঘরটাও কমপ্লিট করে ফেলি, তো কমপ্লিট করে ফেলেছি। এখন গাব্বার আর সাম্বা কি করছে দেখবে। দেখো গাইস এইটা কি হচ্ছে তোমরা তাই দেখো বন্ধুরা, গাব্বার সাম্বা প্লাস আমাদের দুটো তিতির দেখো কি মজা নিচ্ছে। এই যে পুরো কুল্লাকুল্লি করে পুরো সব গুঁড়ো ফেলে দিচ্ছে বন্ধুরা। আমি নিচে এই যে কাপড় নেচে দিয়েছিলাম, সে কাপড় আবার উপরে উঠিয়ে নিয়ে চলে আসছে। বাবা বাবা খুব সুন্দর। এরকম ভাবে গোল্লা গুল্লি করলে তো এই গুঁড়োগুলো টিকবে না, গুঁড়োগুলো তো একদিনেই গায়েব হয়ে যাবে, সব নিচে দিয়ে পড়ে যাবে বন্ধুরা, দেওয়াই আমার বৃথা হয়ে যাবে। তো এখন আপাতত এই কটাই থাকুক। এই সাইড দিয়েও আমি পুরো কভার করে দিয়েছি, কোনো সমস্যা নেই। এই দিক দিয়েও এদের একটু রিয়েলিস্টিক রিয়েলিস্টিক ফিল আসবে বন্ধুরা। এখানে খাবার রাখা আছে, এখানে জল রাখা আছে। আর আমার মনে হয় জলটা এরা নোংরা করে ফেলবে খুব তাড়াতাড়ি, যেহেতু এরা দেখতে পেরেছো এরা নোংরা করে ফেলেছে জল। এদের আমি কিসে যে জল দেবো, আমার একটা মাটির হাঁড়ি ফাড়িতে একটা জল দিতে হবে বন্ধুরা, পরিষ্কার জায়গায়। আর এইখানে দেখো তিতিরগুলো মাঝে মাঝে ভয় পাচ্ছে, আবার মাঝে মাঝে তিতিরগুলো সাহস হচ্ছে, মাঝে মাঝে খাবারের এখানে আসছে, খাবার তো নেই এখানে, আমার দিতে হবে খাবার প্রপার ভাবে।
তো এখন আপাতত তোমরা একটু রেস্ট নিয়ে নাও, তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন আমি লাস্ট বার খেতে দিয়ে ঘরে ঢোকাবো গাইস তখন।
Two thousand years later.
Guys এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটায়, সবকটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমার সবকটা পায়রা দেখো গাছে বসে গাছের ডালটা পুরো ঝুঁকিয়ে দিয়েছে বন্ধুরা। এইখানে আগায়ও কিছু বসে আছে, এইখানে দেখো লাইন দিয়েছে সবকটা, বেশ ভালো কথা। ছালের উপরেও কিছু আছে, এদিকে গাছেও কিছু আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। ঘরের ভেতরেও কে কে আছে চলো তো আমরা দেখে আসি ঘরের ভেতরে কে কে আছে। আমাদের মগরা কাকা ডাকছে, আমি দূর থেকে দেখতে পাচ্ছি। কার পেছনে? ওহো আমাদের বেবিটার পেছনে ডাকছে, আমাদের ম্যাড্রাসের বেবিটার পেছনে দেখো কুড়ু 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 করেই যাচ্ছে আমাদের মগরা কাকা। এই তোর না ডিম পেড়েছে তোর বউ, তুই আবার বেবির পেছনে ডাকছিস কেন, বেবিকে ডিস্টার্ব করছিস শয়তান ইডিয়েট। এই দেখো বন্ধুরা আমাদের ক্যাটরিনা কাইফ কি সুন্দরভাবে ডিমে বসে আছে। আর এইখানে আমাদের চিকু ঘরের ভেতরে আছে। বাহ বাহ বাহ, আজকে আমি প্রথম দেখলাম চিকু ঘরের ভেতরে দিনের বেলায়। আর এইখানে দেখো আমাদের দেশি দুটোই ঘরের ভেতরে আছে। দেশি না দৌড়াতে দৌড়াতে কষ্ট হয়ে গেছে, সারাদিন দৌড়ে যাচ্ছে বন্ধুরা। এইখানে আমাদের চুচু আছে, চুচুর জোড়াও আছে, সমস্যা নেই কোনো। আমাদের চুচুর জোড়াও ঘরে চলে এসছে, এর জন্যই যাতে একটু দৌড়ানো কম লাগে বন্ধুরা। বাইরে গেলেই তো চুচু শুধু দৌড় করাচ্ছে। এখানে আমাদের কালিন্দি ডিম দেবে খুব তাড়াতাড়ি। এই দেখো দু একটা খ্যাট টেনেছে, বেশ ভালো কথা। আর আমাদের বালার বউ কালা তো খোপের ভেতরেই থাকছে বন্ধুরা, বেশ ভালো কথা। এই দেখো আমাদের ব্ল্যাকি, আমাদের ব্ল্যাকি কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আর কিছুদিনের ভেতরে খোপ থেকে বেরিয়ে যাবে। এইবার বন্ধুরা আমার ভালো করে একটু ট্রিটমেন্ট করতে হবে, যেহেতু নতুন বাচ্চার না শুধু ঘাটতালের সমস্যা হয় আমার বাড়িতে। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিয়ে, দেখো আমাদের দুটো বেবি মগরার, দেখেছো অনেকটাই বড় হয়ে গেছে, জাস্ট ওয়াও নাইস হচ্ছে। কালারটাও অসাধারণ বেরোচ্ছে, ফিমেলটার একটু কালারটা খারাপ বেরোচ্ছে, বাট মেলটার অসাধারণ কালার বেরোচ্ছে, তোমরা বড় হলেই বুঝতে পারবে। এই ও এখানে তো নেই, এখান থেকে তো বেরিয়ে গেছে। এই দেখো বেবিটা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এইখানে আমাদের সিরাজিটা আছে, কোনো সমস্যা নেই। তো ঘরের ভেতরে আমরা সবাইকে দেখে নিয়েছি, এখন চলো আমরা বাইরে যাই। বাইরে গিয়ে আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। আর আমাদের রিওকে বাইরে আনতে হবে, রিওকে সকালে বাইরে বের করা হয়নি, লাভবার্ডগুলো ঘরের ভেতরেই থাকবে, সমস্যা নেই, বাট রিওকে আমি বাইরে এখন আনবোই বন্ধুরা।
আয় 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 আয়। তো গাইস নিয়ে এসেছি আমি রিওকে। তো এখন আপাতত রিও এইখানে থাকুক, আর তোমাদের জানিয়ে দিই ওই যে সেই নতুন পায়রাটা, সকালে যে পায়রাটা এসেছে, পায়রাটার আমি টোটালি ডানা কেটে দিয়েছি, যেহেতু নতুন বাচ্চা না প্রচুর ছটপট। আর আমার এখন ডাউট হচ্ছে, আমার মনে হচ্ছে ওটা ম্যাড্রাস না, ওটা আমার মনে হচ্ছে বুনো। কি হলো চটিয়াল, দৌড়াদৌড়ি হচ্ছে এখন। কোথায় যে বসবো, এখানে আমার বসার জায়গায় জল ফেলেছে শয়তানগুলো। চলে আসো চলে আসো, আয় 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 আয়। এদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি টার্কি মুরগিগুলোকে বাইরে বের করবো। আর এইখানে একটা পায়রা মিসিং আছে, সে পায়রাটা কে বলতো? সে পায়রাটা হচ্ছে আমাদের মোটা কালিয়ার মেয়েটা। মোটা কালিয়ার মেয়েটার তো সমস্যা হয়েছে, তোমাদের আমি জানিয়েছিলাম, ওর হালকা হালকা ঘাটটাল ছিল, আগের দিন তোমাদের দেখালাম না, এখান থেকে উঠতে গিয়ে পড়ে গেল। তো ওর একটু সিরিয়াস অবস্থা, এর জন্য আমি ওকে আলাদা করে দিয়েছি। ওর মেডিসিন এখন প্রপার ভাবে চলবে সকাল বিকাল। দেখা যাক ওকে আমি কত তাড়াতাড়ি ঠিক করতে পারি। আমাদের ম্যাড্রাসটা এখন আগের থেকে অনেকটা ঠিক হয়ে গেছে। ম্যাড্রাসটা না এখন নিজে নিজে খুঁটে খেতে পারে, ওর সামনে খাবার দিলে ও ঠিক খুঁটে খেয়ে নেয়। তো চলে আসো, মুখে নোংরা কি জন্য। আয় আয় আয়। আর সবকটাকে আমি ধীরে ধীরে খেতে দেবো, তারপরে একবারে টানে টানে ঘরে ঢুকিয়ে ফেলবো গাইস। কারণ এই বেবিগুলো না, চটিয়ালের বেবি, তারপর আমাদের সুলতানের বেবি প্রচুর শয়তান, ঠিক আছে? ওরা না ঘরের ভেতরে ঢুকতে চায় না এত ইজি ভাবে, ওরা গাছের উপরে বসে থাকতে একটু বেশি পছন্দ করে। যেহেতু নতুন বেবি তো নতুন নতুন পৃথিবীর আলো দেখেছে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের নতুন পায়রাটা না একটু ভয় পাচ্ছে, নতুন পায়রাটা শুধুমাত্র একটু দূরে থাকছে, ঠিক আছে? নতুন বেবিটা ঘরের ভেতর রেখেছিলাম ওকে আমি। এই, আয় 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 আয়, ওই দেখো এবার দেখা যাচ্ছে একটু খেতে নামে নাকি। আয় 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 আয়, ওই যে নাম নাম নাম, এই তো সাবাস। ওইখানেও কটা দিই, এইখানে আর কটা দিই, তাহলে এগুলো ওইখানে যাবে না। আর গাইস তোমাদের আমি জানিয়ে রাখি, আমাদের মুরগির কাছে আমি তো কাঠের গুঁড়ো দিয়েছিলাম, কাঠের গুঁড়ো টোটালি আমার আবার পরিষ্কার করে ফেলতে হবে, কারণ ওদের কাঠের গুঁড়ো দেওয়া ইম্পসিবল, ঠিক আছে? পটি করছে পুরো ভিজে যাচ্ছে এরকম রাউন্ড করে জায়গায়। আমার কি করতে হবে সিম্পলি বলো তো, ওই হালকা করে কাঠের গুঁড়ো নিয়ে ওদের খাঁচায় ছিটিয়ে দিতে হবে, তারপর আবার সন্ধ্যা নাগাদ পরিষ্কার করে ফেলতে হবে। এটাই একটা ইজি প্রসেস। কি হলো, ভয় পেলো কেন এরা? দেখো নতুন পায়রাটা ভয় পাচ্ছে কেমন, নামতেই চাইছে না, ঠিক আছে, ওই ইটের উপর থেকে। তো এখন আপাতত এদের আমি আর দেবো না, দেখি এরা। ও বাবা, ডাক দেখো তোমরা, ডাকটা জাস্ট দেখো তোমরা। আর তোমাদের আমি জানিয়ে দিই গাইস, আমাদের সালমান খান, এই যে সালমান খান আছে, ক্যাটরিনা কাইফ আছে, সালমান খানকে আমি বিক্রি করে দেবো। সালমান খানকে এক ভাই নিয়ে যাবে, সমস্যা নেই, ওই যে ভাই দেশি নিয়েছিল সে ভাই নিয়ে যাবে, চাপ নেই। তো সালমান খানকে বিক্রি করে দেওয়ার আমার একটাই রিজন, আমি সালমান খানকে কিনেছিলাম আর আমাদের ওই কালো কালিয়াকে কিনেছিলাম, দুটোকে একসাথে জোড়া হিসাবে কিনেছিলাম। তো কি হয়েছিল, দুটোই মেল বেরিয়ে গেছিল গাইস। তো এর জন্য একটা কারণ। আর তার থেকে বড় কথা হচ্ছে, মাঝে মাঝে আমাদের মগরা কাকা এইখান থেকে না, ওর কাছে আস কেন, এইখান থেকে না নিচে পড়ে যায়। আমি না হলেও দু তিনবার উঠিয়েছি, তারপরে মাঝে মাঝে এরকম রাউন্ড মারতে গিয়ে ওই সাইডেও পড়ে যায়। আমাদের আমার বাড়ি থাকলে কবে ওকে কুকুরে খেয়ে নেবে, ঠিক আছে? ও প্রচুর শয়তান। ও এই ওর যদি আমি ডানা বেঁধে দিই, ও এখানে উঠবে, ওঠার পর ওইখানে উঠবে, তারপরে ওইখান দিয়ে বসে পড়বে, ঠিক আছে? ও নিচে থাকা চিজ না, ওই দেখো শয়তান। তো ওকে আমি বিক্রি করে দেবো। তারপরে দেখা যাক আমি এক জোড়া নতুন কোনো কিছু আনবো, ফ্যান্সি আনবো, আর হাই ফ্লাওয়ারও আনবো এক জোড়া নতুন, ফ্যান্সিও এক জোড়া নতুন আনবো। তোমাদের কাছে একটাই আমার কোশ্চেন যে আমি কি আনবো, কোন পায়রাটা আনবো, কোন পায়রাটা আনলে সব থেকে বেশি ভালো হয়, ফ্যান্সিও বলো হাই ফ্লাওয়ারও বলো। তো এখন আপাতত এদের অনেকটাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এদের আমি এবার ঘরের ভেতরে টান দিই বন্ধুরা, দেখা যাক। আয় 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 আয়। ওহো, আমাদের সুলতানের বেবিও তো বাইরে আছে। আয় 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 আয়। সুলতান বাইরে, সবুজ বাইরে, সুলতানের বেবি বাইরে। আর তোমরা একটা জিনিস নোটিস করো, এই বেবিটা আর এই পায়রাটাকে পুরো ডিটো সেম দেখতে। কেউ বলতে পারবে দুটোর ভেতরে কোনো তফাৎ আছে? শুধু একটু তফাৎ আছে বন্ধুরা, এর চোখটা হচ্ছে সাদার ভেতরে একটু ব্লু ব্লু টাইপের আছে, আর ওদের চোখটা হচ্ছে কেমন যেন একটু কালো কালোর ভেতরে একটু লাল লাল টাইপের। সবকটাকে তো অলমোস্ট ঘরে ঢুকিয়ে ফেলেছিলাম, আবার বন্ধুরা বেরিয়ে গেল। ওই দু একটা পায়রার জন্য সমস্যা হয়ে যায়। এই দেখো এই বেবিটা বাইরে চলে এসছে বন্ধুরা, এখন এরা উঠতে একটু লেট করবে, ঠিক আছে। এইদিকে দেখো আমাদের মগরা কাকা কী করছে, এইখানেই ডাকাডাকি করে, এইখানে ডাকাডাকি করতে গিয়ে ও পড়ে যায়, ঠিক আছে। তো এখন আপাতত ঘরের ভেতরেই অনেকগুলো আসে, আর আশা করি ওইগুলো ঘরের ভেতরে থাকবে। আমাদের চটিয়ালা দুটো বেবি ঘরের ভেতরে আসে, আসতে পারে একটু বাইরে, কারণ হচ্ছে জল বাইরে আসে, তো আমি জলটা ঘরের ঘরের ভেতরে দেওয়ার চেষ্টা করব। এইবার আমার ছাড়তে হবে আমাদের মুরগিগুলো বন্ধুরা, মুরগিগুলোকে আমি ছেড়ে দিই। দেখো কি অবস্থা করেছে তোমরা তাই দেখো। এখানে আমি বললাম তো কাঠের গুঁড়ো দেওয়া যাবে না, একদম দেওয়া যাবে না। দেখো কাঠের গুঁড়োর কি অবস্থা করেছে। বাট এই খোপটার দিকে তোমরা একটু নোটিস করো, এই খোপটা এরা কেমনভাবে সাজিয়ে গুছিয়ে ফেলেছে তোমরা একটু দেখো, পুরো লেভেল করে ফেলেছে। আমি তো জাস্ট দেখে অবাক, পুরো এখানে সুন্দর একটা বিউটিফুল প্লেস তৈরি করে ফেলেছে এরা। তো এদের জন্যই এটা পারফেক্ট খোপ, ঠিক আছে। দেখো খুব সুন্দর বানিয়ে ফেলেছে। তো এখন আপাতত বেরিয়ে গেছে আমাদের টার্কি। এইবার দেখা যাক আমাদের তিতির বেরোয় নাকি। তিতির আমার মনে হয় বেরোবে, বাট টার্কি আগে বেরোবে। চলে আসো চলে আসো, এই যে গাব্বার বেরিয়ে গেছে, সাম্বা বাকি আছে এখনো, সাম্বা ভেতরে আছে। আসো আসো আসো, আয় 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 আয়। আর তিতিরও বাইরে বেরোয়, আবার খাঁচার ভেতরে ঢুকে যায় বন্ধুরা। ওদের ভেতরে সেই খাতের, ঠিক আছে, ওদের তিতিরের সাথে বন্ধুত্ব হয়ে গেছে টার্কি আর তিতিরের। ওই দেখো চলে আয়, আয় বাইরে আয়, আয় তুর তুর তুর। আর এদিকে দেখো কি হচ্ছে, আমি ঘাস দিয়েছিলাম এদের খেতে, এরা সবাই মিলে সে ঘাসই খাচ্ছে। এদের আমি একটু পরে ম্যাচ দেবো, সবসময় ম্যাচ দেওয়া ঠিক না, এর জন্যই আমি একটু ব্রেক মেরে রেখেছি, ঘাস দিয়েছি আপাতত। চলো আসো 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 গব্বর, চলো আসো গব্বর, আসো আসো আসো। গাইজ এই গাছগুলো আমার বাঁচিয়ে রাখতে হবে, গাছগুলো টোটালি কিন্তু খেয়ে নেবে গব্বর আর সাম্বা দুজন মিলে। এদিকে দেখো আমাদের রিও কোথায় উঠে গেছে, ওর জায়গায় উঠে গেছে, ওর জন্যই তো এই জায়গাটা বানিয়েছিলাম। রিও এই যে এই যে এই যে একটা পাপ্পি দাও। রিও একবার কি করেছিল, আমার এইখানে কামড় দিয়েছিল, সেই খতরনাক লেভেলের কামড় দিয়েছিল। তারপরে দেখি দাগ হয়ে গেছে গাইজ, এর জন্য রিওর আমি একটু কাছে যেতে ভয় পাই। বাট এখন রিও বেশ কমফোর্টেবল, ঠিক আছে, ওর কাছে গেলেও কিচ্ছু বলে না। দেখো একটু আগে সাম্বা বাইরে বেরিয়েছিল, বাইরে বেরিয়ে আবার ও ঘরের ভেতরে ঢুকে গেছে গাইজ। দেখো তিতির দুটোই বেশ ভালো আছে। আর আমার খাবার না আবার ফিল করে দিতে হবে, এরা অনেকটাই খাবার ফিনিশ করে ফেলেছে, আর অল্প কটা মতন গুঁড়ো ফুড়ো পড়ে আছে। কি হয়েছে, কি হয়েছে তোমাদের সমস্যাটা কি? হ্যাঁ, জলও দিয়ে দিয়েছি, খাবারও দিয়ে দিয়েছি, রিল্যাক্সে খাও, ঠিক আছে? ওই দেখো ওই কর্নারে দুজন খাবার খাচ্ছে, আর এরা চলে এসছে জলের ওপরে একদম। তো সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ভ্লগটা আমার শেষ করতে হবে। ভ্লগটা বেশি বড় করা যাবে না বন্ধুরা। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।